ইনবক্সে মেসেজ আসবে কিন্তু সিন হবে না রিপ্লাই পাবে না পরে থাকবে ওইভাবেই কেউ কেউ হয়তো অপেক্ষায় থাকবে এই বুঝি আসলো অনলাইনে আবার কেউ কেউ টেরও পাবে না কেউ একজন নেই কেউ একজন হারিয়ে গেছে হঠাৎ একটা সময় কারোর হয়তো মনে পড়বে কে জানি আর নেই কষ্ট করে নামটা সার্চ করবে পুরনো ভিডিওগুলো দেখবে আর ভাববে হুট করে কোথায় চলে গেল আবার কেউ কেউ হয়তো একদিন দুই দিন না পেয়ে ফ্রেন্ডলিস্ট থেকে আনফ্রেন্ড করে দেবে যখন আমি থাকব না তখন আমার স্মৃতি কারোর মনে পড়বে হয়তো পড়বে আবার হয়তো পড়বে না তবে হারাতে হবে হারাতে হয় হারিয়ে যাওয়াই নিয়ম পার্থক্য একটাই কেউ আয়োজন করে হারায় আর কেউ হুট করে হারায় আমি না হয় ভুট করে হারিয়ে যাব